বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA এর বেশ কয়েকটি শূন্য পদের পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আপনারা যারা গত 24শে অক্টোবর 2025 অনুষ্ঠিত বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ BIWTA এর বেশ কয়েকটি পদ যেমন ট্রেসার, মেডিকেল অ্যাটেন্ডেন্ট, গ্রিজার, তোপস বা ভান্ডারি এগুলো পদে পরীক্ষায় অনুষ্ঠিত পরীক্ষায় বা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এবং পরীক্ষা শেষে পরীক্ষার ফলাফলের অপেক্ষা করতেছেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং পাশাপাশি আপনি যদি আমাদের এই All Eduction blog চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের নিত্য নতুন ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে। কেননা আমরা প্রত্যেকটি নিয়োগ পরীক্ষার বা চাকরির পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার চূড়ান্ত সাজেশন, পরীক্ষার ফলাফল এবং প্রশ্ন সমাধান করে থাকি। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক আজকের মূল আলোচনায়। সকলেই অবগত রয়েছেন যে গত 24শে অক্টোবর অনুষ্ঠিত হয়েছিল বেশ কয়েকটি পদের বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের BIWTA এর লিখিত আকারের পরীক্ষা, যেখানে শুক্রবার বিকাল 3টা থেকে 4টা 30 মিনিট পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল উক্ত পদের পরীক্ষাগুলি। পরীক্ষা শেষে প্রার্থীরা যারা পরীক্ষার রেজাল্ট দেখতে চাচ্ছেন এবং খুঁজতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটি। কেন অনেক ভাইয়েরা পরীক্ষার রেজাল্ট কিভাবে অনলাইনটা চেক করে দেখবেন এই বিষয়ে জানেন না, অনেকে চিন্তিত। এই জন্য আমি আপনাদেরকে দেখাতে চলছি। আপনার যদি হাতে স্মার্টফোন বা কম্পিউটার অথবা ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই খুব সহজে পরীক্ষার রেজাল্টটি দেখতে পাবেন। পরীক্ষার রেজাল্টটি দেখতে BIWTA এর পরীক্ষার রেজাল্টটি দেখতে গুগল সার্চ ফর্মে গিয়ে লিখবেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ লিখলে হবে, কিংবা www.biwta.gov.bd লিখে সার্চ করবেন। দেখবেন নৌ পরিবহন কর্তৃপক্ষ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ একটি অফিসিয়াল ওয়েবসাইট এসে চলে আসবে, এরকম ইন্টারফেস আসবে। এখানে ক্লিক করলেই আপনি তাদের অফিসিয়াল অধিদপ্তরের মূল পেজে প্রবেশ করবেন। এখানে দেখেন অনেক অনেক কয়েকটি ক্যাটাগরি রয়েছে, আমাদের সম্পর্কে আদেশ, বিধি, আইন, বিভাগীয় সমন্বয়, টেডি, প্রশিক্ষণ যোগ্যতা ও মতামত, গ্যালারি। এখানে নিচে দেখুন নোটিশ বোর্ড। এই নোটিশ বোর্ডে রেজাল্টটি প্রকাশের সঙ্গে সঙ্গে বিজ্ঞপ্তির মাধ্যমে লেখা থাকবে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিভিন্ন পদের পরীক্ষার রেজাল্ট। দেখেন এখানে যেমন লিভারম্যান পদের পদোন্নতির জন্য গিজার ও লঙ্কর পদে কর্মকর্তাদের থেকে আবেদন আহ্বান, এরকমভাবে নোটিশ বোর্ডে এখানে বিজ্ঞপ্তিটি দেওয়া থাকবে। এখানে এরকম এক বিজ্ঞপ্তিতে ক্লিক করলেই আপনি এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে এই যে লাল চিহ্ন দেখতে পাচ্ছেন পিডিএফ লেখা, এই পিডিএফে ক্লিক করলেই এইরকম নোটিশ বোর্ড আকারে বা এরকম পেজের মাধ্যমে আপনার রেজাল্টটি প্রকাশ করা থাকবে। এখান থেকেই চাইলে আপনি রেজাল্টটি পিডিএফ আকারে ডাউনলোড করে নিতে পারেন এবং পাশাপাশি চাইলে রোল নম্বর দেখেও মিলিয়ে নিতে পারেন। এবং আপনাদের সুবিধার্থে আমরা পরীক্ষার রেজাল্টটি অভ্যন্তরীণ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের পরীক্ষার রেজাল্টটি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে নতুন এই আরেকটি ভিডিওর মাধ্যমে রেজাল্টটি প্রকাশ করব। রেজাল্টটি দেখতে আমাদের এই All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। পাশাপাশি এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে এই বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, এখান থেকেও আপনি আপডেট তথ্য বা নতুন তথ্য সংগ্রহ করে নিতে পারেন। পাশাপাশি আমরা বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের কিছু ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করতে চেষ্টা করেছিলাম যে কবে নাগাদ এই পরীক্ষার রেজাল্টটি প্রকাশ করবে, কিন্তু দুঃখিত আমরা যোগাযোগ করে উঠতে পারিনি। তবে আমাদের ধারণা হিসাবে বা ব্যক্তিগত মতামত হিসাবে আগামী 28 কিংবা 29 তারিখের মধ্যেই, এই অর্থাৎ এই মাসের মধ্যে, অক্টোবর মাসের মধ্যেই এই বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের 24 অক্টোবরের লিখিত পরীক্ষার ফলাফলগুলি প্রকাশ করা হবে। সো সকল বিষয়ে আপডেট খবর পেতে আমাদের এই All Eduction blog চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন, যাতে করে যে কোনো নিত্য নতুন ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যেতে পারে।